হুম হুম হুম।
ভিডিও করতেছে।
কি তোমাকে পড়ালেখা শেষ?
হ্যাঁ।
এখন কি করবা? হুম,
না, এটা ভিডিও করে দেবে।
বাসায় যাবা না?
No, call.
তোমার নাম কি?
আজমাইন।
হ্যাঁ,
আজমাইন।
আমার নাম ফাহিম।
আর তোমার নাম?
আমার নাম ফাহিম।
তোমার নাম আজমাইন।
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, এই হলো প্রাইভেটে।
এদিকে এদিকে তাকাও। হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
প্রাইভেটে।
প্রাইমারি না প্রাইভেটে?
প্রাইভেটে, প্রাইভেট।
প্রাইভেটে। কোনো ক্লাসে ভর্তি হও নাই? স্কুলে, মাদ্রাসায়?
না।
আর তুমি?
আমি ভর্তি হয়েছি স্কুলে, স্কুলে স্কুলে মাদ্রাসায় আর
আচ্ছা, মাদ্রাসা না?
হুম,
প্রাইভেটে।
মাদ্রাসায় ভর্তি হচ্ছ? কোন মাদ্রাসায়?
আলামিন দিকে।
ও, আলামিন গো মাদ্রাসায়।
ও বাসে দেখ, একবার টাকা দেখ কোথা বুঝি ছবি তুলছে।
হ্যাঁ, ভিডিও
মিশা কথা কও, তুমি মিশা কথা কও।
তো পড়ালেখা পড়ালেখা করা কি ম- ভালো না কষ্ট?
ভিডিও ভিডিও করছে, দেখ ভিডিও।
ভালো।
পড়ালেখা কি ভালো না কষ্ট?
ভালো।
তোমার কাছে কষ্ট লাগে না পড়তে?
না। না।
পড়া কিন্তু খুব কষ্টের কাজ, জানো?
ও, চার মাস পড়লেই শেষ।
হুম। মারে নাকি তোমাকে ম্যাম স্যারেরা?
না।
হুম, মারে না?
না। আপনাদের বেড়াই বেড়াই ঘুরতে এসেছি আমরা।
তাই? তো এখন এখন বাসায় যাবা না তোমরা?
আর টাইম না,
তো যাও, বাসায় চলে যাও।
পরে যাবো।